আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরা আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রদান করে, আর তা হলো আমরা কখনো দুর্দশা বা যন্ত্রণাকে এই সুযোগ প্রদান করব না যেখানে এটা আমাদের সকল কর্মপ্রচেষ্টাকে বন্ধ করে দিবে এবং হতাশার চক্রে আমরা ঘুরপাক খেতে থাকব। আমরা কখনো হাল ছেড়ে দিব না, আমরা কখনোই হাল ছেড়ে দিব না। আমরা পথ চলা অব্যাহত রাখব, আমরা আমাদের কর্মযোগ্য সংগ্রাম এবং জীবনধারা অব্যাহত রাখব। যাই ঘটুক আমরা থেমে যেতে পারি না এবং এই বলে অচল হয়ে পড়ে থেকে বসে থাকতে পারি না। আমি কিছু করতে পারবো না, আমি হাল ছেড়ে দিলাম না। গোটা সিরাই একের পর এক দুর্যোগের মোকাবেলা করছে, একের পর এক কৌশল গ্রহণে ঘটনায় সমৃদ্ধ হচ্ছে। এই দুর্দশা এবং সমস্যাগুলো সমাধানের আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। আপনি যদি কাজ না থাকে, কাজের সন্ধানে নেমে পড়ুন, কাজ খুঁজতে থাকুন, নতুন দক্ষতা অর্জন করুন। ঘরে বসে থেকে একথা বলতে পারবেন না যে আমার তো কোনো কাজ নেই, আমি তো কিছুই করতে পারছি না। সিরাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে প্রচেষ্টা চালিয়ে যান। প্ল্যান এ দিয়ে চেষ্টা করুন, এটা কাজ করছে না, প্ল্যান বি দিয়ে চেষ্টা করুন, এটাও কাজ করছে না, প্ল্যান সি দিয়ে চেষ্টা করুন। আরও জেনে রাখুন, এইভাবে সবগুলো দরজা করাঘাত করতে থাকলে আল্লাহ তখন নতুন একটি দরজা উন্মুক্ত করে দিবেন। আপনি হয়তো এখনও এতে কড়া নাড়েননি, আল্লাহই সেই দরজা উন্মুক্ত করে দিবেন, কারণ আপনি অন্য সকল দরজায় কড়া নেড়েছেন। ঘরে বসে থাকলে সেটা ঘটবে না। এই বিষয়ে উদাহরণ দেওয়ার মতো সময় নেই, কিন্তু এই মূলনীতিটি জেনে রাখুন। আর গোটা সিরা এই ধরনের উদাহরণের পরিপূর্ণ। কখনো হাল ছেড়ে দিবেন না, কখনোই কোনো দুর্দশাকে এবং সুযোগ দিবেন না যাতে এটা আপনার কর্মপ্রচেষ্টাকে থামিয়ে দিতে পারে। সামনে এগিয়ে যাবার জন্য আপনার অবশ্যই নিজেকে বল প্রয়োগ করতে হবে, আপনাকে অবশ্যই জীবন পরিবর্তনের ধাপে অগ্রসর হতে হবে। আর যদি কোনো বিষয়ে সমাধান করার সক্ষমতা থাকে, আপনাকে এটা সমাধানের চেষ্টা করতে হবে, আপনাকে এটা সমাধানের চেষ্টা চালিয়ে যেতে হবে এবং কখনোই হাল ছেড়ে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না আপনার রবের সাক্ষাৎ লাভ করেন। কারণ এই প্রচেষ্টার মাঝে, এই সংগ্রামের মাঝেই বিচার দিবসে আপনার মুক্তি নিহিত। সিরাহ আমাদের শিক্ষা দেয়, আপনি কখনোই হাল ছেড়ে দিবেন না। সর্বদা আপনার সাহস, দাঁড় সংকল্প এবং প্রেরণা অব্যাহত রাখবেন। আপনি অবিরত সমস্যা সমাধান করতে থাকবেন, plan A, plan B, plan C, plan D, যতক্ষণ পর্যন্ত না সমস্যা শেষ হয়ে যাবে অথবা আপনি আপনার প্রভুর সাথে সাক্ষাৎ করবেন।
এক্ষেত্রে থেমে যাওয়ার সুযোগ নেই। আর এটা ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্যগুলোর একটি। একজন ইমানদার কখনোই হাল ছেড়ে দেয় না। একজন ইমানদার প্রতিনিয়ত চেষ্টা করে, এরপর আবার চেষ্টা করে, আবারও চেষ্টা করে। থেমে যাওয়া সে কখনো মেনে নিতে পারে না। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আলোচনাটি ডক্টর ইয়াসির কাজী থেকে নেওয়া।